হাই বন্ধুরা, pu's creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই আবার স্বাগত। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য ইংরেজি ভিডিও। আজকে ইংরেজি বাচ্চাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট এটা একটা চ্যাপ্টার। এটা বন্ধুরা, এখানে বাচ্চারা শিখবে লং সাউন্ড অফ ভাওয়েল, মানে ডবল ই আর ডবল ওর উচ্চারণ বাচ্চারা এখানে শিখবে। প্যারেন্টসদেরকে, যেসব প্যারেন্টসরা আমার এই দেখছো, ভিডিওটি দেখবে, তাদেরকে আমি অবশ্যই বলছি, তার বাচ্চাদেরকে এটা কিন্তু অবশ্যই রিড লাউড লেখা যায়, জোরে জোরে বারবার করে মুখস্থ করাবে। তাহলে দেখবে বড় হলে যখন ওরা উচ্চারণ করবে, ওদের উচ্চারণে কোনো প্রবলেম হবে না। ডবল ই আর ডবল ও থাকলে সাউন্ডটা কেমন হয়, মানে কেমন উচ্চারিত হয়, শুনতে কেমন হয়, তাই বলছে এখানে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। চ্যানেলটির নাম হলো pu's creation. নাও শুরু করছি। দেখো, এখানে ছবিও দিয়ে বুঝিয়ে দেওয়া আছে। এটা খুব সুন্দর একটি বই, তো তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে ছবি দেওয়া আছে, ছবিটা বাচ্চাদেরকে অবশ্যই দেখাবে। দেখো, JEEP, JEEP কী হলো? Zip. JEE, double E উচ্চারণ হবে ই, উচ্চারণটা স্পষ্ট। JEEP, jeep. Jeep মানে বাংলাতে আমি তোমাদের বলে দিই, যেহেতু আমার বাংলা দর্শক বেশি। JEEP, jeep. Jeep মানে জিপ গাড়ি, দেখেই বুঝতে পারছো পুলিশের জিপ। দেখো next, GREEN, green. GREEN, green. Green মানে সবুজ, সবুজ রঙকে বলা হয় গ্রিন। GREEN, দেখো সব ডবল ই এর উচ্চারণ, গ্রিন। আমি যেভাবে উচ্চারণ করছি ঠিক সেইভাবেই উচ্চারণ করবে তোমরা, ঠিক আছে? এই উচ্চারণের উপরেই আমি প্রেশার দিচ্ছি তোমাদের। দেখো, বারে বারে বলবে, যদি যারা উচ্চারণ করতে পারবে না, অবশ্যই বারে বারে বলতে বলতে প্র্যাকটিস করতে করতে অবশ্যই মুখে বসে যাবে। এবার জিপ, গ্রিন। এবার আমরা চলে আসছি tree, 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 tree মানে গাছ। Queen, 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 queen মানে রানী। QUEEN, queen, queen মানে রানী। Next seed, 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 এগুলো সব ছোটো হাতে দেওয়া আছে স্পেলিং, সব এখানে ছোটো হাতে দেখবে কিন্তু ভালো মতো, হ্যাঁ। SEED, seed, seed মানে যে কোনো কিছুর বিচি, যে কোনো গাছ যে তৈরি হয় যে বীজ, যাকে বলা হয় বীজ, আমরা অনেকে বিচি বলবে না ঠিক, বীজ, এই বীজকে বলা হয় সিড। যে কোনো কিছু যে মেন বীজ, যেটা থেকে আমাদের উদ্ভিদ তৈরি হয়, যেটা উৎপন্ন হয়, সেটাকে বলা হয় বীজ। SEED, seed, seed মানে বীজ। SHEEP, sheep, sheep মানে ভেড়া। SHEEP, sheep, sheep মানে ভেড়া। SHA উচ্চারণ হয় তালব্য শ। আমাদের আমাদের ব্যঞ্জন বর্ণতে তিনটি স আছে, দন্ত্য স, তালব্য স, পেট কাটা মূর্ধন্য স। সেখানে যখন তালব্য স উচ্চারণ হবে তখনই SH হবে। এটা অবশ্যই নোট করে নিও বা মনে রেখো। SHEEP sheep, sheep মানে ভেড়া। Spoon, SPOON spoon, SPOO, এখানে ডবল ওর উচ্চারণ চলে আসলো। ডবল ওর উচ্চারণ যখন দুটো ও একসাথে থাকবে তখন উচ্চারণটা হবে ইউ এর। ভালো করে দেখবে, মার্ক করো, আমি বলছি। SPON spoon না কিন্তু, স্পুন, SPOON spoon মানে চামচ। Stool, STOOL stool, এখানেও দেখো ডবল এর উচ্চারণ ইউ হচ্ছে। STOOL stool, stool মানে টুল, বসার যে আমাদের ছোটো টুলগুলো থাকে সেটাকে স্টুল বলা হয়। আবার দেখো ROOF roof, ROOF roof, roof মানে বাড়ির ছাদ, রুফ মানে বাড়ির ছাদ। Cool, COOL cool, cool মানে ঠান্ডা, এই যে বরফ দিলে জলটা ঠান্ডা হয়ে গেলে সেটাই বোঝাচ্ছে এখানে। COOL cool, you এর উচ্চারণ হচ্ছে কুল, কুল মানে ঠান্ডা। Moon, MOON moon, moon মানে চাঁদ, MOON moon, moon মানে চাঁদ। Next FOOD food, FOOD food, food মানে খাবার, যে কোনো খাবারকেই ফুড বলা হয়। লাস্ট ZOO zoo, বা বাংলাতে জু উচ্চারণ হয়, ZOO zoo, ইংরেজিতে উচ্চারণ করবে শুনতে ভালো লাগবে। ZOO zoo, zoo মানে চিড়িয়াখানা, চিড়িয়াখানায় যেখানে পশু পাখিরা থাকে সবাই আমরা জানি সেটাকে বলা হয় চিড়িয়াখানা, সেই চিড়িয়াখানাকে বলা হয় জু, ZOO zoo. তাহলে প্রথম আমাদের উচ্চারণ কী চলে আসলো ডবল ই, দেখো zip, green, tree, queen, said আর হলো শিপ, এই কটা হলো আমাদের ডবল ই এর উচ্চারণ। আর লাস্ট কটা হলো ডবল ও, ডবল ও এর উচ্চারণ হবে ইউ এর উচ্চারণ আসবে। Spoon, stool, roof, cool, moon, food, আর লাস্টেরটা হলো জু। তো আমাদের এই কটা হলো আমাদের লং সাউন্ড অফ ভাওয়েলের ডবল ই আর ডবল এর উচ্চারণ। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি আমাকে অবশ্যই জানিও। হ্যাঁ, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।